আমাদের আলোচনার বিষয় হলো Affidamento permesso কি এবং এটা কিভাবে করতে নরমাল করা যায়। Affidamento হলো আদত্ত, অর্থাৎ ইটালিয়ান বৈধভাবে থাকেন এমন কেউ যারা বালেক এবং ইটালিয়ান সিটিজেন যারা এবং ইটালিয়ান অরিজিনাল, যদি তাদের বাচ্চা নেই বা কারণে আঠারো বছরের নিচে এমন কোনো ছেলে বা মেয়েকে বিভিন্ন দেশ থেকে যে আদত্ত নেই অর্থাৎ পালক নেই, সেটা হলো Affidamento। Italian ভাষায় Affidamento, আদত্ত। এটার জন্য আপনাকে তার বাপ মা যদি বেঁচে থাকে, তার যদি গার্জিয়ান, লিগ্যাল গার্জিয়ান যদি থাকে, তাদের সাথে একটা দাগত দেশে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট অথবা জজ ম্যাজিস্ট্রেটের কাছে বা আদালতের মাধ্যমে জজের সামনে অ্যাফিডেভিট করে ওর লিগ্যাল গার্জিয়ান আপনাকে নতুন গার্জিয়ান অর্থাৎ আপনাকে আদত্ত দিয়ে দেবে। এটা খুবই জরুরি, যেহেতু আফিদামেন্তটা বেশিরভাগই ইটালির বাইরের থেকে হয়, তাহলে ইটালিয়ান অথরিটি থেকে পারমিশন নিতে হবে যে আমি অমুক দেশ থেকে অমুক লোক ছেলেকে আমি Affidamento বা আদত্ত নেব। তো এই জন্য ইটালিয়ান অথরিটির থেকে পারমিশন নিয়ে যে দেশ থেকে আনবেন ওই দেশের অথরিটির ওই কাছ ওই দেশের ম্যাজিস্ট্রেটের সামনে, আদালতের সামনে, অর্থাৎ ওই দেশের লিগেল অথরাইজেশনের সামনে তার যে প্রেজেন্ট লিগেল গার্জিয়ান আছে তাদের থেকে আপনি আদত্ত নেবেন। আদত্ত নিয়ে সেই কাগজটুকু এবং ইটালিয়ান অথরিটি পারমিশন নিচ্ছে সেটার মাধ্যমে আপনি ইটালিয়ান কনসোলাতো থেকে বিষয় নিয়ে ওই ছেলেকে আপনি নিয়ে আসবেন, অর্থাৎ আপনার হলেন পালক বাবা মা। Italy তে এসে তার যাবতীয় কডিসি ফিসকালে করে আপনি পারমেসের সৌজন্য জন্য অ্যাপ্লিকেশন করবেন। তার ভ্যালিড পাসপোর্ট, ভিসার কপি, আপনার যে আদত্ত নিয়েছেন সেই আদত্তর এবং ইটালিয়ান গভর্নমেন্ট যে পারমিশন নিয়েছিলেন যে আপনার আদত্ত নেবেন সে কপিটুকু এবং আপনার ভ্যালিড ডকুমেন্ট সহ মিলে কিট পূরণ করে আপনি পোস্ট অফিসে ছেড়ে দিবেন। এ হলো আপনার আদত্ত পারমেসো। আর আদত্ত পারমেসো নর্মাল করা হলো আঠারো বছর ছেলেটার পূর্ণ হওয়ার পর, হয়তো এর মধ্যে যেহেতু বাবা মা যদি ইটালিয়ান হয়ে থাকে তাহলে ইটালিয়ান আইন অনুযায়ী সে ছেলে আপনার তিন বছর থাকার পর অটোমেটিকলি আপনার পাসপোর্ট কমুনের সিন্দাকাতের কাছে অ্যাপ্লিকেশন করে পাসপোর্ট পেয়ে যাবে।
যদি আঠারো বছরের পূর্ণ হয়ে যায় তাহলে permesso সৌজন্য যদি নর্মাল করতে হয় তাহলে আপনি যে কোনো কাজের মাধ্যমে বা স্টুডেন্ট যদি হন তাহলে আপনার permesso নর্মাল permesso আপনি নর্মাল করে ফেলতে পারবেন, হয় কাজ বা আপনার স্টুডেন্ট এর মাধ্যমে। ওটার জন্য রেদিতির কোনো তেমন একটা প্রয়োজন পড়বে না। এ হলো আপনার Affidamento di permesso নর্মাল করার সিস্টেম। আশা করি বুঝতে পারছেন। যদি কখনো কোনো কিছুর প্রয়োজন হন আপনারা আমাদের উইজির যে কোনো স্পত্তল্য বা অফিস ও আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ।